যারা ভাবছেন নতুনভাবে জমি কিনবেন তাদের জন্য একটি খারাপ খবর, সেটি হলো যে স্ট্যাম্প ডিউটি পশ্চিমবঙ্গ সরকার বৃদ্ধি করলো, 2% বৃদ্ধি। এটা বৃদ্ধি ঠিক বলা চলে না, কারণ 2% তারা রিবেট দিয়েছিল, সেই রিবেটটাকে তুলে নিল, দিয়ে সেই রেট দাঁড়ালো 10% স্ট্যাম্প ডিউটি। এর ফলে কি হবে, আপনার যদি জমির দাম 2 লাখ টাকা হয় তাহলে সেই জমির 10% আপনাকে স্ট্যাম্প ডিউটি দিতে হবে। অর্থাৎ আপনাকে 2 লক্ষ টাকা 10% 20,000 টাকা আপনাকে স্ট্যাম্প ডিউটি দিতে হবে এবং রেজিস্ট্রেশন ফিজ 1% আপনার থাকবে। এটা করোনাকালে 6% বা 8%-এর মধ্যে ঘোরাফেরা করছিল এবং 2% রিবেট ছিল, কিন্তু এখন সেই সার্কেল রেট 10% বাড়ানো হলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আপনারা এখানে ডেট।